আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নতুন বছরে ধনী হতে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করুন। দোয়াটি সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহর রসুল এরশাদ করেছেন। দোয়াটির অর্থ খুব সুন্দর, দোয়াটিও সুন্দর। তো এই দোয়াটি আপনি যখনই ইচ্ছা পাঠ করতে পারবেন, অজু থাকুক না থাকুক, আপনি ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে যেখানেই থাকুন না কেন এই দোয়াটি তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামীন তিন দিনের মধ্যেই তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দেবেন। আল্লাহু আকবার। আপনি যদি ঋণগ্রস্ত হন, আপনার ঋণ যদি পাহাড় সমান হন, আল্লাহ রব্বুল আলামীন সেই পাহাড় সমান ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে তিন দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। এখন আমরা আমাদের সেই দোয়াতে চলে যাব। দোয়াটি আমরা একবার আগে শুনব, তারপরে জবানে জবানে আপনার উজু থাকুক না থাকুক আপনি ভিডিওটি দেখে দোয়াটি বলতে পারবেন, পড়তে পারবেন। একবারও যদি আমার সাথে বলেন, তারপর আল্লাহ রব্বুল আলামীন আপনাকে খালি হাতে ফিরাবেন না। এই বছরের যে কটা মাস আছে, এই মাসগুলো আল্লাহ রব্বুল আলামীন আপনাকে নিরাপত্তা রাখবেন, অভাব মুক্ত রাখবে দেবেন, ঋণ মুক্ত রাখবেন। ইনশাল্লাহ দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই কামিয়াবি আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। তো আমার সাথে বলুন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়ারিদওয়ানিম মিনার রহমানি ওয়াজিওয়ারিম মিনাশ শাইতান। আর একবার বলবো, আমার সাথে বলবেন, আমার বলার পরে তারপরে বলবেন ইনশাল্লাহ। আপনাকে বলার সুযোগ দেওয়া হবে। আমি বলে বলে থামবো প্রত্যেকটা শব্দে। আল্লাহ না, আল্লাহ, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিম মিনার রহমানি। আবার ওয়ারিদওয়ানিম ওয়ারিদওয়ানিম মিনার রহমানি ওয়াজিওয়ারিম মিনাশ শাইতান। তিনবার বলবো, তিনবার পড়তে বলছি, তিনবার ইনশাআল্লাহ আমার সাথে বলবেন, আপনার তিনবার আদায় হয়ে যাবে। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিম মিনার রহমানি ওয়াজিওয়ারিম মিনাশ শাইতান। আশা করি আপনারা পড়তে পেরেছেন। আমরা সাধারণত সারাদিন ভিডিও দেখি, সারা জীবন কত ভিডিও দেখি। তো ভিডিও দেখেন, অন্যান্য ভিডিও, নাচ গানের এবং নাটক সিনেমার ভিডিও দেখলে সাধারণত মানুষ অস্থির হয় না, বেকুল হয় না, বিরক্ত হয় না, কিন্তু ধৈর্যহারা হয় না, ঘন্টার পর ঘন্টা দেখে। কিন্তু দশ পনেরো মিনিটের এই Islamicvideos দেখতে গেলে বিরক্ত হয়ে যায়, অধৈর্য হয়ে যায়। এটা ঠিক নয়। হ্যাঁ, আপনি একটু ধৈর্য সহকারে একটা দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করেন, আপনার কপাল খুলে যাবে, দুনিয়াতেও খুলে যাবে, আখেরাতেও খুলে যাবে ইনশাআল্লাহ। দোয়ার অর্থটা দেখেন কত সুন্দর। বুখারী, সহিহ বুখারী শরীফের মধ্যে এই দোয়াটি লেখা আছে। হে আল্লাহ, আপনি আমাদের মাঝে এ বছরের আগমন ঘটান শান্তি ও নিরাপত্তার সাথে, শান্তি এবং নিরাপত্তার সাথে। যার শান্তি থাকবে তার অভাব অনটন থাকবে না, তার ঋণ থাকবে না, তার কোনো টেনশন থাকবে না, তার কোনো দুশ্মনে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিন শয়তান মানুষ শয়তান তাকে ক্ষতি করতে পারবে না, তাকে বাদুর জান জাদু বান টোনা এগুলার দ্বারা ক্ষতি করতে পারবে না। সমস্ত রকম নিরাপত্তার সাথে আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখবে। এই কথাটাই দোয়ার মধ্যে বলছেন, হে আল্লাহ, আপনি আমাদের মাঝে এ বছরের আগমন ঘটান শান্তি ও নিরাপত্তার সাথে। আল্লাহু আকবার। এবং ঈমান ও ইসলামের উপর অবিচলতার সাথে।
এবং শুধু দুনিয়াতে শান্তি এবং আখিরাতে না, জান্নাত পাওয়া যায় যে ইমানের সাথে, ইসলামের সাথে, সেই ইমান এবং ইসলামের উপরে অবিচল আপনি রাখেন। আল্লাহু আকবার। শয়তানের শয়তান থেকে সুরক্ষা ও দয়াময় আল্লাহর সন্তুষ্টির সাথে। এবং আল্লাহ, আমি শুধু জান্নাতেই চাই না, এই দুনিয়ায় শয়তান থেকে সুরক্ষা পেয়ে জান্নাত যেন পাই আপনার সন্তুষ্টির সাথে। অর্থাৎ দোয়ার ভিতরে দুনিয়া আখেরাতের সমস্ত রকম কল্যাণ রয়েছে। বুখারী, সহিহ বুখারীর হাদিস, রসুলের শেখানো ছোট্ট দোয়াটি। আল্লাহু আকবার। দোয়াটি আমার সাথে আবার একবার পড়বেন ইনশাআল্লাহ। আমি বলবো, থামবো, তারপর আপনি বলবেন। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়ারিদওয়ানিম মিনার রহমানি ওয়াজিওয়ারিম মিনাশ শাইতান। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে পড়তে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন। তো ভাই, এই দোয়ার আমল করার জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে অনেক ভুল রয়েছে, আজকে দুই একটি ভুল শুধরে দেব ইনশাআল্লাহ। এর মধ্যে একটি ভুল আছে যে অনেকেই নামাজকে নামাজের মধ্যে একাগ্রতার জন্য চোখ বন্ধ করে নামাজ পড়েন। চোখ বন্ধ করলে নামাজের মধ্যে এই কাজটা মাকরু, আর এই চোখ বন্ধ করার দ্বারা আপনার নামাজও মাকরু হতে পারে। এই জন্য নামাজের মধ্যে চোখ বন্ধ করে নামাজ পড়বেন না। নামাজের মধ্যে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন তখন সেজদার দিকে তাকাবেন। নিয়ত বাঁধার আগ পর্যন্ত, অর্থাৎ হাত বাঁধার আগ পর্যন্ত যখন দাঁড়াবেন হাত ছেড়ে, তখন আপনি কেবলার দিকে মুখ থাকবে, চোখও কেবলার দিকে থাকবে, অর্থাৎ পশ্চিম দিকে আপনি তাকিয়ে থাকবেন, আপনার ফেজও থাকবে পশ্চিম দিকে। যখন আল্লাহু আকবার মনে করেন আজ ফজরের নামাজ বা জোহরের নামাজ আমি কিবলামুখী হয়ে জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধবেন তখন আপনার দৃষ্টি থাকবে সেজদার দিকে আর আপনার ফেস থাকবে কিবলার দিকে। যখন আপনি রুকুতে চলে যাবেন তখন আপনার দৃষ্টি থাকবে দুই পায়ের মাঝে।
যখন আপনি সিজদায় যাবেন তখন আপনার দৃষ্টি থাকবে নাকের দিকে। যখন আপনি বসা থাকবেন তাশাহুদের সময় তখন আপনার দৃষ্টি থাকবে দুই হাতের মাঝে, কিন্তু মাথা ঝুঁকানো যাবে না, মাথা সোজা থাকবে, ফেস থাকবে কেবলার দিকে। বসা অবস্থায়ও ফেস থাকবে কেবলার দিকে, চোখ থাকবে দুই হাতের অর্থাৎ দুই হাঁটুর মাঝে। এবং যখন সালাম ফিরাবেন তখন ডান দিকে যখন সালাম ফিরাবেন তখন ডান দিকের ফেরেশতা যে মনে করবেন আমি ফেরেশতাকে সালাম দিতেছি, এবং ডান দিকে যত নেককার জিন আছে এই জিনদেরকে উদ্দেশ্য করে সালাম দিতেছি। এবং ডান দিকে যদি আপনি জামাতে নামাজ পড়েন, ডান দিকে যত মুসল্লি আছে, ডান দিকে যদি আপনার ইমাম সাহেব থাকে, অর্থাৎ ইমাম সাহেবের বাম দিকে যখন আপনি দাঁড়াবেন, ইমাম সাহেব আপনার ডান দিকে, ইমাম সাহেবকেও আপনি উদ্দেশ্য করবেন এই সালামের উদ্দেশ্য যে আমি সালাম দিতেছি আমার ডান দিকের কাঁধ, ডান কাঁধের ফেরেশতা, ডান দিকের মুসল্লি, ইমাম সাহেবকে এবং নেককার জিনদেরকে। বাম দিকে যখন সালাম ফিরাবেন, বাম কাঁধের ফেরেশতা, বাম দিকের মুসল্লি যদি জামাতে হয়, আর একা হলে শুধু ফেরেশতার নিয়ত করবেন আর নেককার জিনদের নিয়ত করবেন। আর যদি জামাতে নামাজ পড়েন তাহলে বাম দিকের ফেরেশতা, বাম দিকের মুসল্লি, বাম দিকের নেককার জিন এবং আপনার বাম দিকে যদি ইমাম সাহেব থাকে, অর্থাৎ আপনি ইমাম সাহেবের ডান দিকে দাঁড়াইছেন, তাই ইমাম সাহেবকেও নিয়ত করবেন যে তাকেও আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতেছি। এভাবে নামাজ তো এভাবে তাকাইবেন। আর একটা ভুল হলো নামাজের ভিতরে হাই দেওয়ার সময়, হাই মিশকাত শরীফে এসেছে, হাই আসলে নামাজের মধ্যে জমায়া নেওয়া, অর্থাৎ না দেওয়া, না দেওয়ার চেষ্টা করা। নামাজের বাইরে যদি হাই আসে তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে এবং তার ডান হাতের পিঠ দ্বারা মুখ বুজিয়ে নেবে, কারণ হাই দেওয়ার সময় হা করলে শয়তান মুখের ভিতরে ঢোকে। যখন আপনি হাই দিবেন তখন আপনি বাম হাতের পিঠ দ্বারা, অর্থাৎ শয়তানকে অবমাননা করা হইল যে আমার বাম হাতের পেটটা দিল না, বাম হাতের পিঠ দিয়া আপনি মুখ বুজিয়ে নেবেন। আর যখন নামাজের মধ্যে থাকবেন তখন ডান হাতের পেট দিয়ে মুখ বুজিয়ে নেবেন আর হাই না দেওয়ার চেষ্টা করবেন। আর হাইয়ের মধ্যে আহ শব্দ নামাজের মধ্যে বলা যাবে না। অনেকে হাই দেওয়ার সময় আহ করে ওঠে, তখন কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটি কারণ হলো নামাজে উহ আহ শব্দ করা। তো বিভিন্ন জেলার থেকে বিভিন্ন মুসলমান ভাই ও বোনেরা বিভিন্ন জেলার থেকে সোয়াল করেন, প্রশ্ন করেন, মাসায়েল জানতে চান। সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আজকে একটি প্রশ্ন আমরা নেব ইনশাআল্লাহ, একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভাই প্রশ্ন করেছেন যে পাত্রী দেখার পর পাত্রপক্ষ থেকে পাত্রীকে প্রদানকৃত উপহার অন্য কেউ যদি ব্যবহার করে এবং এতে যদি পাত্রী মনক্ষুণ্ণ হয়, তাহলে কি সে উপহার অন্য কারোর জন্য ব্যবহার করা জায়েজ হবে? জবাব, শরীয়তের দৃষ্টিতে কেবলমাত্র মালিকের অনুমতি মালিকের অনুমতিতে বা তার সন্তুষ্টিতেই তার সম্পদ অন্যের জন্য ব্যবহার করার অনুমতি রয়েছে। কারো বিনা অনুমতিতে বা অসন্তুষ্টিতে তার মাল অন্যের ব্যবহার করার অনুমতি নেই। উপহার যদি কেবল পাত্রীকেই দেওয়া হয়, তাহলে সে উপহারের মালিক পাত্রী হবে। তার মনক্ষুণ্ণ তার মনক্ষুণ্ণতায় তাকে দেওয়া উপহার অন্যের জন্য ব্যবহার করা জায়েজ হবে না। মেশকাত শরীফ দুইশো পঞ্চান্ন। আশা করি উত্তরটি পেয়েছেন। তো এই উত্তরের দ্বারা সকলেরই ফায়দা হবে। আর আমরা এই আমলের সাথে সাথে এই আমলটা করার আগে, এই দোয়াটা পড়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়ে নেব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার ইস্তেগফারটা পড়ব। তারপরে নামাজের যে দুরূদ শরীফটা আছে ওই দুরূদ শরীফটা একবার পড়ব। তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার। তারপরে এই দোয়াটা পড়বেন। ভিডিওতে যেভাবে বলি ওইভাবে দোয়াটা টেনে টেনে বারবার, দরকার হলে ভিডিওটা টেনে টেনে বারবার ওই ভিডিওটা আপনি দোয়াটা পড়বেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং লাইক করেন এবং বড় করে একটি কমেন্ট করেন। এতে ফায়দা কী হবে, অন্য মুসলমান ভাই এবং বোন যদি এই ভিডিওটা পেয়ে যায়, সে যদি আমল করে আপনিও নেকি পাবেন, আমিও নেকি পাবো। সে আমল না করলে হাদিসে আছে, কেউ যদি একটা কোরআন হাদিসের কথা শোনে, এই শোনার দ্বারা প্রত্যেকটা কথার বিনিময় আল্লাহ রব্বুল আলামীন তার আমল নামার মধ্যে এক এক বছর নফল ইবাদত করার সওয়াব দান করবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনি যে কথাগুলো এতক্ষণ শুনছেন, প্রত্যেকটা কথার বিনিময়ে এক এক বছর ইবাদত করার সওয়াব দান করছেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।